আসসালামু আলাইকুম। আসছে কুরবানি ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে একসাথে দুইটি রান্না করে দেখাবো। রান্না দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে গরুর মাংস। আমি গরুর মাংসটাকে প্রেসার কুকারে নিয়ে নিব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম লবণ। আমি এখানে সব মশলা অল্প অল্প করে নিয়েছি। আদা রসুন বাটা দিলাম এক চামচের একটু কম। পেঁয়াজ দিচ্ছি দুইটাকে চিকন করে কেটে। এখন একটু সামান্য পানি দিয়ে মাংসটাকে মশলা দিয়ে ভালোভাবে নেড়ে একটু পানি দিয়ে প্রেশার কুকারে মুখ লাগিয়ে সিটি দিয়ে নিয়েছি। আমি এখানে 6টা সিটি দিয়ে নেবো, মানে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। ও, আমি বলতে তো ভুলেই গেছি, আমি আপনাদেরকে প্রথমে গরুর মাংসের ভর্তা করে দেখাচ্ছি। দেখেন মাংসটা আমার কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি ভর্তা করবো একটু কম করে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের ফল হাফ করে কেটে। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 2টা সাদা এলাচ আর একটা কালো এলাচ, 2টা লবঙ্গ আর সামান্য একটু আদা বাটা দিয়ে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মাংসটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটাকে আমি ভাজা ভাজা করে কষিয়ে নেব। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে শিলপাটা। এখন মাংসগুলাকে শিলপাটাতে বেটে, যে কোনো ভর্তা শিলপাটাতে বেটেই ভালো লাগে। যদি আপনি ব্লেন্ডারে বা হ্যান্ড ব্লেন্ডে করেন তাহলে কিন্তু সেরকম মজা পাওয়া যায় না। আমি গরম গরম মাংসটাকে শিলপাটাতে বেটে নিচ্ছি। আর এইভাবে ভর্তা বানালে খেতে কিন্তু দারুণ হয়। যেহেতু আসছে কুরবানি ঈদ, আমরা তো রং বেরঙের খাবার খেয়েই থাকি। একবার এভাবে গরুর মাংস ভর্তা খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। মুরগির মাংসের ভর্তাও করা যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 2টা, কাঁচামরিচ 2টা, ধনিয়া পাতা সামান্য, দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তা বলে কথা, সরিষার তেল না হলে হয়, সরিষার তেল ছাড়া ভর্তা ভালো লাগে না। আমি এখন পেঁয়াজ আর মরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভর্তাটাকে মাখিয়ে নিলাম। এভাবে হাতে গোল গোল করে ভর্তা শেপটা নিয়ে নিলাম। যে কোনো শেপে করতে পারেন। আশা করছি ভর্তা বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন গরুর মাংসের ভর্তাটা কেমন হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি এখন আপনাদেরকে রসুন দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। এটা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার। মাংস রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে গরুর মাংস। আমি গরুর মাংসটা পরিষ্কার করে নিয়েছি। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন। আমি এখানে দেশি রসুন গোটা গোটা ছিলে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে চেড়ে ভেজে নিব, আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় খেয়াল রাখবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ দিলাম এক চামচের একটু কম, একটু নেড়ে দিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিলাম। আর আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করে নেবেন।
দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচের বেশি, গরম মশলা গুঁড়া হাফ চামচ, সামান্য চাট মশলা দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরায়। সামান্য পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা পুড়া যাবে না, মশলাটা যদি পুড়ে যায় তাহলে মাংসের কালার নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ 1 চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1.5 চামচ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা তো অনেকে অনেকভাবে গরুর মাংস রান্না করি, একবার এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে চিপে মাংসটাকে দিয়ে দিলাম, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে, দ্রুত কষানো হয়ে যাবে। এখন মাংসটাকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম আঁচে রাখবেন, হাইটে রাখবেন না, তাহলে দ্রুত দেখবেন দ্রুত পানিটা শুকিয়ে যাবে। আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠে মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি। আমরা তো অনেকে অনেকভাবে মাংস রান্না করি, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করছি মাংস রান্নাটা দারুণ লাগে আর খেতে কিন্তু দারুণ হয়, কালারটাও খুব সুন্দর আসে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাংসটা ভালোভাবে কষিয়ে আনো হয়ে গেছে। আর উপর দিয়ে দেখছেন তেল চলে এসেছে, তখন আমি এরকম গোটা গোটা দুইটা রসুন দিয়ে আমি গোটা গোটা রসুন দিয়ে দিলাম। যে যয়টা রসুন খাবেন দিয়ে নেবেন। আর মরিচটাকে অর্ধেক অর্ধেক করে ভেঙে দিলাম, কেটেও দিতে পারেন। আর যদি আপনারা মরিচ যে একটা ঝাল সেটা খেতে না চান তাহলে অবশ্যই গোটা গোটা দিয়ে দিবেন। আমার মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। আমি এখন প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি, তাহলে দ্রুত হয়ে যাবে। সবার ঘরে কম বেশি প্রেশার কুকার থাকে, এভাবে প্রেশার কুকারে রান্না করবেন, আশা করছি ভালো লাগবে। আমি পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। আমি এখানে 3টা সিটি দিয়ে নেব। আমার 3টা সিটি দেওয়া হয়ে গেছে, সিটিটা বসেও গেছে। তখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর কত দ্রুত হয়ে গেছে, আর রসুনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মাংসটাকে একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি গরুর মাংস ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।